চেহারা দেখেই লাল বেনারসি পরিধান করা শায়রি ঘাবড়ে যায়। ভয়ার্ত চেহারা নীল হয়ে আসে। ভারী মেকআপে ওর চেহারার ভাবমূর্তি পরিবর্তন স্পষ্ট নজরে আসে। শুদ্ধ ওর দিকে এগিয়ে আসে, কিছু বলে না। সকলেই তাকিয়ে দেখছে। আচমকা শুদ্ধ বলে ওঠে, জান। শায়রি যেন ভয়ে চোখ মুখ কালো করে কেঁপে কেঁপে উঠে ঘোমটা খামচে ধরে। শুদ্ধের মেহমান ভরা মহলে ভাইয়ের বউকে জান বলে সম্বোধন করা অনুচিত হলো বটে, তবে শায়রি যত বড় প্রতারণা করেছে তার সামনে উচিত অনুচিত খাটে না। শুদ্ধ চাইলেই এই মুহূর্তে তুলকালাম করে শায়রিকে তুলে নিয়ে গিয়ে নিজের বেডরুমের দরজা লাগিয়ে ওকে অপবিত্র করতে পারে, এ ক্ষমতা তার আছে। সে শায়রির সামনে এসে হাঁটু গেড়ে বসে তারপর চোখে চোখ রেখে বলল, ভাবিজান, স্বামী সোহাগী হও। শায়রি ওর চোখের দিকে ভয় ভয় নিয়ে তাকালো। শুদ্ধ নির্মল হাসি হেসে ক্ষতপ্রাপ্ত হাত দিয়ে মানিব্যাগ থেকে 10,000 টাকা বের করে শায়রির মুখের কাছে এনে দুবার টাকাগুলো শায়রির চারিদিকে ঘুরিয়ে নিয়ে এক প্রকার ওর মুখের উপর ছুঁড়ে মেরে জোরে বলল, সুখী হও। এরপর আস্তে আস্তে করে বলল, welcome to hell. শায়রি ওর পানে অবাক ও ভয়ার্ত চোখে তাকালে সে বাঁকা হাসি হেসে উঠে যেতে ধরলে বড় ভাইয়ের সঙ্গে মুখোমুখি হলো। ওর হাত দিয়ে রক্ত গড়িয়ে গায়ের গেঞ্জিটার শেষ দিকটা লালচে হয়ে এসেছে। ভাইয়া বলে ওঠে, তোর হাতে কি হলো দেখি, ইমার্জেন্সি এইড লাগবে তো। শুদ্ধ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, এটা সামান্য আঘাত, সময় নেই, বের হব এখন। একথা বলে বের হয়ে গেল। রাতের বেলায় বাসর ঘর ফুলেল সজ্জায় সাজানো। গোলাপ ফুলের গন্ধে যেন নিঃশ্বাস নিতে পারছে না শায়রি। ভেতর থেকে ভয়ে চিন্তায় বারবার নুয়ে পড়ছে। ভয় তার মন শরীরকে কাবু করে ফেলেছে। মনে হচ্ছে এই বুঝি শুদ্ধ এসেই তার ছলনা সকলের সামনে প্রকাশ করে দিবে। ধ্রুবের কথা ভাবতেই ভয়ে হাত কাঁপছে। এই মুহূর্তে তার একটা প্রবাদ ভীষণ মনে পড়ছে, লোভে পাপ, পাপে মৃত্যু। কি জন্য তার ধ্রুবের উপর লোভ জন্মালো, না হলে তো এত বড় বিপদে ভয়ার্ত প্রহর গুনতে হতো না। নিঃশ্বাস নিতে গেলেও চিন্তায় ভয়ে গা কাঁপুনি দিচ্ছে। শুদ্ধ নিশ্চয়ই তাকে এত সহজে ছাড়বে না। ঘড়ির কাঁটায় তখন কটা বাজে জানা নেই তার, তবে রাত বেশি না। শীতের দিন দ্রুত বেলা ডোবার জন্য অন্ধকার নেমে এসেছে। খট করে দরজার নখ খোলার শব্দ হলো। সে কপাল বেয়ে জমে থাকা ঘাম মোছে। পণ্যের দামি শাড়িতে হাঁসফাঁস লাগছে খুব। গা ভর্তি গহনায় গলার আশপাশটায় চুলকাচ্ছে। তার সামনে শুভ্র শেরওয়ানি পরিধান করা অতিরিক্ত সুদর্শন স্বামী নামক পুরুষটি এসে দাঁড়ালো। শায়রি বুঝতে পারে না কি করবে। দাঁড়াতে গিয়ে সে হোঁচট খায়। ধ্রুব নার্ভাসনেস বুঝে মুচকে হেসে বলে, আস্তে। ধ্রুবের গলার স্বর শুনে ও চোখ তুলে তাকালো তার পানে। সে এগিয়ে এলো শায়রির দিকে, তারপর বলল, 15 ডিগ্রি সেলসিয়াস চলছে, তুমি শীতের মধ্যে পাতলা শাড়ি পরে আছো কিভাবে? শীত করছে না? সোয়েটার শাল কিছুই নাওনি। ধ্রুব পরখ করে তার সদ্য বিবাহিত স্ত্রীর পা থেকে মাথা অবধি দেখে নেয়, কেবল শাড়ি পরে আছে। সে সামান্য হেসে বলল, নাকি বিয়ের রাতে মেয়েদের শীত লাগে না? শায়রি যেন লজ্জায় কুকড়ে যায়। একবার চোখ তুলে দেখে নিল ধ্রুবকে। ওর ভাবমূর্তি দেখে মনে হচ্ছে না যে কিছু জেনেছে। তার মানে শুদ্ধ এখন অবধি ওকে কিছুই বলেনি। সে স্বস্তির নিঃশ্বাস ফেলে। এমন সময় অনুভব করে ধ্রুবর গরম কিন্তু পৌরুষ।